বিধর্মী বাংলাদেশি দূর হটো। দুর্গাপুরে দুর্গাপুজোর কার্নিভাল শুরু হতেই শহরের রাজনৈতিক পরিবেশ হলো উত্তপ্ত।
বাংলাদেশি অভিনেত্রী জয়া এহসান দূর হটো, বাংলাদেশি অভিনেত্রী জয়া এহসান দূর হটো।
শনিবার শহর দুর্গাপুরের রাজপথ যখন মাতোয়ারা দুর্গাপুজোর কার্নিভাল ঘিরে বিভিন্ন পুজো কমিটি যখন ট্যাবলো করে দুর্গা প্রতিমা সহ নানান থিম নিয়ে হাজির বর্ণাঢ্য এই শোভাযাত্রায়, তখন শহরের অন্য প্রান্তে বিক্ষোভ প্রদর্শন বিজেপি কর্মী সমর্থকদের। দুর্গাপুরে দুর্গাপুজোর কার্নিভাল মঞ্চে বাংলাদেশি অভিনেত্রী জয়া এহসানের উপস্থিতি ঘিরেই চলল রাজনৈতিক পারদ। একজন বিধর্মী বিতর্কিত জেহাদি অভিনেত্রী জয়া এহসানকে এনে দুর্গাপুরের মহকুমা শাসক থেকে প্রশাসক মণ্ডলীর সদস্যরা বার্তা দিতে চাইছেন তারা শান্ত দুর্গাপুরের বুকে অশান্তির বাতাবরণ সৃষ্টি করতে চান। এমনই বিস্ফোরক অভিযোগ এনে তীব্র নিন্দার ঝড় তুললেন বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
মহকুমা শাসকের পদত্যাগ দাবি করছি। এই কারণে পদত্যাগ দাবি করছি, মহকুমা শাসক, মহকুমা প্রশাসন এবং হচ্ছে দুর্গাপুর জেলা প্রশাসন, এডিপিসি সকলে মিলে যে কার্নিভাল করছে, মুখ্যমন্ত্রী বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করতে চাইছে। একজন বিধর্মী বিতর্কিত অভিনেত্রী জয়া আহসানকে এনে দুর্গাপুরের মহকুমা প্রশাসক থেকে প্রশাসক মণ্ডলীর সদস্যরা এই বার্তাই দিতে যাচ্ছেন যে তারা শান্ত দুর্গাপুরকে থাকতে দেখতে চান না, তারা অশান্তি দেখতে চান। হিন্দুদের উপর যারা আক্রমণ করছে জেহাদি শক্তি, সেই জেহাদি অভিনেত্রী জয়া এহসানের অবিলম্বে ভিসা পাসপোর্ট বাতিল করা হোক। আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমরা এই দাবি জানাই। এই জয়া এহসানরা বাংলাদেশে দাঁড়িয়ে যেমন হচ্ছে হিন্দু নিধন হলে, হিন্দু নির্যাতন হলে তাদের বিপক্ষে কথা বলেন, বাংলাতেও হিন্দু দেবদেবীদের উপর আক্রমণ হলে এখানকার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, ইউনূস সরকার যা করেন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম টু এর লিগ টু এর সরকার, যে সরকার মমতা ব্যানার্জি চালাচ্ছেন, তারাও একই কথাই বলে।
শিল্পীর কোনো জাত হয় না, যারা শিল্পীকে জাতির বিভেদে বিচার করে তারা সনাতনী নয়, তারা অধঃপতনী। বিরোধীদের কটাক্ষের প্রতিবাদে পাল্টা জবাব দিলেন জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
আসলে শিল্পীর কোনো জাত হয় না, শিল্পীর কোনো ধর্ম হয় না, শিল্পীর কোনো বর্ণ হয় না। যারা শিল্পীর কে এভাবে দেখে তারা সনাতনী নয়, তারা হলো অধঃপতনী।
এদিন বিজেপির এই মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি ঘিরে অবশ্য রাজনৈতিক মহলে সৃষ্টি হয়েছে তীব্র আলোড়ন। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।